এটাকে বলে রিমুভেবল পার্শিয়াল ডেনচার, অর্থাৎ এমন আলগা দাঁত যেটা পেশেন্ট নিজেই খুলতে ও পরতে পারেন। অনেকেই জানতে চান ডেনচার কি সবসময় পরা যায়? উত্তর হলো না। দিনে খাওয়া দাওয়া, কথা বলা বা বাইরে যাওয়ার সময় ডেনচার পরা একদম স্বাভাবিক। এতে আপনার চিবানো, উচ্চারণ, এমনকি হাসিটাও আগের মতো সুন্দর থাকে। কিন্তু রাতে ঘুমানোর আগে অবশ্যই ডেনচার খুলে ফেলতে হবে, কারণ সারাদিন ডেনচার পরে থাকলে মাড়ি ও মুখের টিস্যুগুলো বিশ্রাম পায় না। এতে ইনফেকশন, মুখে দুর্গন্ধ বা ঘষা লেগে ঘা হওয়ার ঝুঁকি থাকে। তাই রাতে ডেনচার খুলে পরিষ্কার পানিতে ধুয়ে নিয়ে পানি ভর্তি পাত্রে ভিজিয়ে রাখুন, আর পরের দিন সকালেও একদম ঠিক থাকবে। সকালে ঘুম থেকে উঠে আবার মুখ পরিষ্কার করে ডেনচার পরে নিন। এই নিয়ম মেনে চললেই ডেনচার অনেক দিন ভালো থাকবে আর মাড়িও থাকবে সুস্থ। এটাই হলো ডেনচার ব্যবহারের সঠিক নিয়ম। ধন্যবাদ।